আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফোর্থ সেমিস্টার ইলেকট্রিক্যাল টেকনোলজি প্রিয় শিক্ষার্থীরা, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের IGBT টপিকের লেকচারে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা দেখব IGBT এর মৌলিক গঠন, কার্যপ্রণালী, সমতুল্য বর্তনী এবং VI বৈশিষ্ট্য রেখা। চলো শুরু করা যাক। IGBT বলতে আমরা বুঝি ইনসুলেটেড গেট বাইপোলার ট্রানজিস্টর। মূলত এটা তিন টার্মিনাল তিন জাংশন বিশিষ্ট একটা সেমিকন্ডাক্টর সুইচিং ডিভাইস, যা মসফেট এবং বিজেটি এর সমন্বিত সুবিধা প্রদান করে। মৌলিক গঠন হিসেবে যদি আমরা দেখি তাহলে এটা পাওয়ার মসফেটের মতোই, কিন্তু পার্থক্য হলো পাওয়ার মসফেটের সাবস্ট্রেট লেয়ারটা N+ type semiconductor থেকে নেওয়া হয় আর সেটা ড্রেন টার্মিনাল নামে নামকরণ করা হয়। আর আইজিবিটির ক্ষেত্রে সাবস্ট্রেট হিসাবে P+ type semiconductor থাকে, যেটা থেকে কালেক্টর বের করা হয়। মূলত এটা একটা পিএনপি এবং এনপিএন ট্রানজিস্টরের সমন্বয়ে গঠিত একটা এসসিআর এবং একটা এন চ্যানেল মসফেটের সমন্বয়ে গঠিত, অর্থাৎ দুইটা ট্রানজিস্টর এবং একটা মসফেট এর সমন্বয়ে এটা গঠিত। দেখো এখানে মৌলিক গঠন যদি আমরা দেখি, শুরুতে আমরা একটা P+ type semiconductor নিলাম, যেটা সাবস্ট্রেট হিসেবে আমরা ব্যবহার করব। এর উপরে আমরা ইপিটেক্সিয়াল লেয়ার হিসাবে N- type semiconductor ব্যবহার করলাম। আর সবচেয়ে উপরে আমরা অপরিবাহী পদার্থ অর্থাৎ সিলিকন ডাইঅক্সাইডের একটা লেয়ার এখানে সৃষ্টি করলাম। তার নিচে এপিটেক্সিয়াল লেয়ারের ভিতরে দুই সাইডে আমরা পি টাইপ সেমিকন্ডাক্টর নিয়ে তার মধ্যে N+ type semiconductor আমরা ডফিং করলাম। তাহলে এখানে যেটা পেলাম, দুইটা ট্রানজিস্টর হলো একটা পিএনপি একটা এনপিএন, আর দুই সাইডে পি টাইপ সেমিকন্ডাক্টর এবং মাঝখানে এন চ্যানেল দিয়ে আমরা একটা এন চ্যানেল মসফেট তৈরি করলাম। এটাই হলো মৌলিক গঠন আইজিবিটির। এখানে J1 2 3 তিনটা জাংশন তৈরি হলো। এখানে আমরা পি টাইপ সেমিকন্ডাক্টরের থেকে এন প্লাস সহ আমরা এখানে একটা টার্মিনাল বের করলাম, যেটাকে ইমিটার বলছি, বোথ সাইড থেকে বের করলাম, করে আমরা এটাকে সংযোগ করে একটা টার্মিনাল নাম দিব ইমিটার। আর সাবস্ট্রেট থেকে নিচে একটা টার্মিনাল বের করলাম, যেটাকে আমরা কালেক্টর নামকরণ করতেছি। আর সিলিকন ডাইঅক্সাইডের লেয়ারের উপর থেকে একটা টার্মিনাল নিলাম, যেটাকে আমরা গেট বলবো। মূলত এটা এই মেইন চ্যানেল যেটা আমাদের এন চ্যানেল, তার থেকে এটাকে আলাদা করে রাখা হয়েছে অপরিবাহী পদার্থ দ্বারা। এই জন্য এটার নাম হয়েছে ইনসুলেটেড গেট, অর্থাৎ গেটটাকে অপরিবাহী পদার্থ দিয়ে আলাদা করে রাখা হয়েছে এই ট্রানজিস্টরে। তো এটাই হলো মৌলিক গঠন। তাহলে এখানে আমরা যদি ব্যাটারি সংযোগ করে সাপ্লাই দিই তাহলে কার্যপ্রণালী দেখতে পাবো। মূলত এখানে ইমিটার এবং কালেক্টরের মধ্যে একটা ব্যাটারি সংযোগ দেওয়া হবে ভিসিই নামে, আর গেট টু ইমিটারের মধ্যে আরেকটা ভোল্টেজ সাপ্লাই দেওয়া হবে। তো আমরা এটার কার্যপ্রণালী যদি দেখি তাহলে সংক্ষেপে বলতে পারি যে IGBT তিনটা মোডে কাজ করে। প্রথম মোড হলো রিভার্স ব্লকিং মোড, অর্থাৎ গেটকে ওপেন রেখে যদি আমি কালেক্টর ইমিটারের তুলনায় নেগেটিভ ভোল্টেজ সাপ্লাই দিই তাহলে এখানে J3 এবং J1 এই দুইটা জাংশন রিভার্স বায়াস পাচ্ছে।
আর J2 junction forward bias পাচ্ছে। আমি যদি একটু বলি, নেগেটিভ রিভার্স বায়াস বলতে আমরা বুঝি ব্যাটারি নেগেটিভের সাথে যদি এখানে পজিটিভ থাকে, অর্থাৎ উল্টা সংযোগ যদি থাকে তাহলে রিভার্স বায়াস, আর সেম সেম যদি থাকে নেগেটিভের সাথে ব্যাটারিরও নেগেটিভ টার্মিনাল, আবার এখানে পির সাথে ব্যাটারি পজিটিভ, তাহলে সেটা হবে ফরওয়ার্ড বায়াস। তাহলে এখানে যেটা পেলাম যে ভিসি নেগেটিভ হওয়ার কারণে J3 এবং J1 reverse bias পেলো এবং J2 forward bias পেলো। তাহলে যেহেতু দুইটা জাংশন রিভার্স বায়াস, তাহলে এটা কন্ডাকশনে যাবে না, অর্থাৎ অফ অবস্থায় থাকবে, সামান্য লিকেজ কারেন্ট প্রবাহিত হবে, যেটা আমরা এই ভিআই ক্যারেক্টারিস্টিক্স কার্ভের মধ্যে থার্ড কোয়াড্রান্টে দেখাবো আর কি। 2 নম্বর হলো এই গেটকে ওপেন রাখা অবস্থায় যদি আমরা এখন ব্যাটারি টার্মিনালটাকে পাল্টাই দেই, অর্থাৎ ইমিটারের তুলনায় কালেক্টরে এখন আমরা পজিটিভ সাপ্লাই দেই, তাহলে যে দুইটা জাংশন রিভার্স ছিল অর্থাৎ J1 এবং 3, সে দুইটা এখন ফরওয়ার্ড হয়ে গেল, আর J2টা ফরওয়ার্ড থেকে রিভার্স হয়ে গেল। তাহলে কি হবে, এই অবস্থায়ও সামান্য লিকেজ কারেন্ট প্রবাহিত হবে, কিন্তু ফরওয়ার্ড কারেন্ট হবে, যেটা ফার্স্ট কোয়াড্রান্টে আমরা দেখাবো। এখন এটাকে কন্ডাকশানে নিতে গেলে স্টিল now এখনও কিন্তু এটা অফ অবস্থায় আছে। এখন যদি আমরা আইজিবিটিটাকে আমরা ওয়ান অবস্থায় নিতে চাই, তাহলে আমরা ইমিটারের তুলনায় গেটে একটা পজিটিভ সাপ্লাই দিয়ে দিলাম। তাহলে কি হবে, এই গেটে পজিটিভ সাপ্লাই দেওয়ার সাথে সাথে এখানে পজিটিভ চার্জগুলো এসে জমা হবে। আর ক্যাপাসিটরের আবেশ প্রক্রিয়ার ধর্ম অনুযায়ী আমরা জানি যে এখানে যদি এক সাইডে ক্যাপাসিটরের চার্জ দেওয়া হয়, ভোল্টেজ সাপ্লাই দেওয়া হয়, মাঝখানে একটা অপরিবাহী পদার্থ থাকে, বিপরীত সাইডটা যদি মেটাল হয় অর্থাৎ একটা পরিবাহী চ্যানেল হয়, তাহলে সেখানে আবেশ প্রক্রিয়ার মাধ্যমে বিপরীত চার্জ অর্থাৎ নেগেটিভ চার্জ চার্জিত হবে। তাহলে এখানে আমরা দেখছি যে এই গেট ভোল্টেজটাকে আমরা যত বৃদ্ধি করতে থাকবো আবেশ প্রক্রিয়ার মাধ্যমে, তাহলে আমার এই পি টাইপ সেমিকন্ডাক্টর চ্যানেলের মধ্যে তত বেশি নেগেটিভ চার্জ চার্জিত হতে থাকবে। তার অর্থ কি হলো, আমার J2 junction যেটা এতক্ষণ রিভার্স বায়াস ছিল, অর্থাৎ তার উপরে সাইড অর্থাৎ পি টাইপ ছিল আর নিচে ছিল এন টাইপ, এখন তাহলে পি টাইপের মধ্যে যখন ডপিং হচ্ছে আবেশ প্রক্রিয়ার মাধ্যমে নেগেটিভ চার্জ চার্জিত হচ্ছে, তাহলে আস্তে আস্তে পির পরিমাণ কমে যাচ্ছে। তার অর্থ হলো এক কথায় বলতে পারি যে গেট ভোল্টেজের মান আমরা যত বেশি বৃদ্ধি করতে থাকবো, J2 জাংশনটা রিভার্স থেকে তত ক্রমান্বয়ে ফরওয়ার্ড বায়াসের দিকে যাইতে থাকবে। একসময় কি হবে, গেট ভোল্টেজ একটা নির্দিষ্ট মানের জন্য আমার এই J2 জাংশনটাও ফরওয়ার্ড বায়াস হয়ে যাবে, মানে ফরওয়ার্ড বায়াসের মতো আচরণ করবে। তাহলে তখন J3, J2 এবং J1 তিনটাই ফরওয়ার্ড হওয়ার কারণে আমার আইজিবিটিটা কন্ডাকশানে যাবে। তখনই আমার ভিসিই থেকে পজিটিভ কারেন্ট কালেক্টর দিয়ে ঢুকে সাবস্ট্রেট হয়ে এপিটেক্সিয়াল লেয়ারের উপরের প্রান্ত দিয়ে অর্থাৎ সেমিকন্ডাক্টর সিলিকন ডাইঅক্সাইড লেয়ারের কাছাকাছি জায়গা দিয়ে আমার এখান থেকে ইমিটারের দিকে কারেন্ট প্রবাহিত হবে, অর্থাৎ আমার আইজিবিটিটা চালু হয়ে যাবে। তো এই হলো মোটামুটি আইজিবিটির কার্যপ্রণালী। আমরা যদি এখন এটা সমতুল্য বর্তনী দেখি, তাহলে আমরা সেখানে দেখব যে এখানে দুইটা ট্রানজিস্টর আছে, একটা পিএনপি ট্রানজিস্টর আর একটা হলো এনপিএন ট্রানজিস্টর। সে দুইটা নির্দিষ্ট নিয়মে যুক্ত, অর্থাৎ ঠিক একটা এসসিআর এখানে আছে। এসসিআর সমতুল্য বর্তনী আমরা দেখতে পাচ্ছি যে একটা ইমিটারের মধ্যে আমরা কালেক্টর হিসাবে টার্মিনাল নিলাম, সাপ্লাই মানে কালেক্টর বের করলাম, আর একটা ইমিটার থেকে আমরা এখানে ইমিটার হিসাবেই নিলাম। আর এটার 1 নাম্বার ট্রানজিস্টর যেটা সেটার বেজ এবং 2 নাম্বারের কালেক্টর অর্থাৎ বিসি এখান থেকে আমরা মসফেটের ড্রেনের সাথে লাগিয়ে দিলাম। আর এদিকে যেটা Q1-এর কালেক্টর এবং Q2 এর বেস একসাথে করে সেটা আমরা ইমিটারের সাথে সংযোগ করলাম। মাঝখানে যেটা আমি দেখাইছি সেটা হলো আমার এন চ্যানেল মসফেট যেটা, সেটা যে রেজিস্ট্যান্স সেটাকে আমরা এখানে দেখিয়েছি। সাথে সাথে আমাদের 2 নম্বর ট্রানজিস্টরের ইমিটার যেটা তার সাথে আমি এখানকার মসফেটের সোর্সকে কানেকশন করলাম। আর যেহেতু গেট আলাদা থাকে সিম্বলের মধ্যেও সেটা দেখা যায়, মসফেটে এই গেটটাকে আলাদা করে এখান থেকে একটা টার্মিনাল বের করলাম। তাহলে মূলত আমরা বলতে পারি একটা এসসিআর এবং একটা এন চ্যানেল মসফেটের সমন্বয়ে মূলত আইজিবিটিটা গঠিত, যার তিনটা টার্মিনাল বের হয়েছে, ইমিটার, কালেক্টর এবং গেট। তাহলে এর প্রতীক যদি দেখি তো প্রতীকের মধ্যে সেটা দেখা যাবে যে ট্রানজিস্টরের ঠিক একটা ট্রানজিস্টরের মতো প্রতীক, কালেক্টর, ইমিটার এবং এখানে আমাদের থাকে বেজ। তো বেজ না থেকে এখানে গেট আছে, আর যেহেতু সিলিকন ডাইঅক্সাইড লেয়ার দ্বারা আলাদা করা ছিল এই জন্য এখানে আমরা একসাথে দেখাইতে পারি না, গেটটাকে আলাদা করে এখান থেকে টার্মিনাল বের করে দেখানো হয়েছে। এটাই হলো আইজিবিটির প্রতীক। যদি তুমি পরীক্ষায় মৌলিক গঠন না আসে তাহলে শুধুমাত্র এই প্রতীকটাকেই ব্যবহার করে এখানে তুমি সার্কিট ডায়াগ্রাম এঁকে কার্যপ্রণালী ব্যাখ্যা করতে পারো। সেক্ষেত্রে প্রতীকে আমরা গেটের সাথে এখানে গেট এবং ইমিটারের মধ্যে একটা ভোল্টেজ সাপ্লাই দিচ্ছি ভিজিজি, আর কালেক্টর এবং ইমিটারের মধ্যে ভিসিসি সাপ্লাই দিচ্ছি। অর্থাৎ ডিসি ভোল্টেজ হলে আমরা একই অক্ষর ডাবল নোটেশন লিখতে পারি, এটাকে ভিসিইও লিখতে পারো তুমি, আর বাম পাশেটাকে ভিজিইও লিখতে পারো। তো এই সার্কিট ডায়াগ্রাম দিয়েও আমরা ওই তিনটা মোডকেও আলোচনা করতে পারতাম। এটা হলো সার্কিট ডায়াগ্রাম IGBT এর। তো কার্যপ্রণালী আমি যে তিনটা মোড বলেছি সংক্ষেপে সেটাই এখানে আবার একটু দেখো। এখানে তিনটা মোড, একটা রিভার্স ব্লকিং মোড, একটা ফরওয়ার্ড ব্লকিং মোড, আর একটা ফরওয়ার্ড কন্ডাকশন মোড। এখানে ফরওয়ার্ড কন্ডাকশন মোডেই মূলত এটা পরিচালিত হয়, অর্থাৎ ভিসিইটাকে পজিটিভ রেখে যদি গেটে যদি ইমিটার তুলনায় পজিটিভ সাপ্লাই দেয় তাহলে আমার তখন ডিভাইসটা ফরওয়ার্ড কন্ডাকশনের স্টেটে পরিচালিত হয়, অর্থাৎ এটা চালু হয়। আর এটা নির্ভর করতেছে গেট ভোল্টেজের উপর। ইমিটারের তুলনায় গেটের ভোল্টেজ যত মান বৃদ্ধি করতে থাকবো আইসি এর মান তত দ্রুত বৃদ্ধি পাবে এবং আইজিবিটিটা কন্ডাকশনে যাবে। তাহলে এক নজরে যেটা দাঁড়ালো, রিভার্স ব্লকিং মোডের ক্ষেত্রে ভিসিটাকে আমরা নেগেটিভ রাখছি, গেটটাকে ওপেন রাখছি। এ অবস্থায় J2টা ফরওয়ার্ড বায়াস এবং J1 J3 reverse bias. ফলশ্রুতিতে সামান্য লিকেজ কারেন্ট প্রবাহিত হবে, যেটা আমরা ভিআই ক্যারেক্টারিস্টিক্স কার্ভ সামনে দেখছি। 3 নাম্বার কোয়াড্রান্ট এটা পরিচালিত হবে। রিভার্স ব্লকিং মোডে এই ব্যাটারিটাকে পাল্টায় নেগেটিভ থেকে ফরওয়ার্ড করলাম, পজিটিভ করলাম ভিসিটাকে, গেট স্টিল now open থাকলো। আর আগে যেটা রিভার্স ছিল যে দুটো জাংশন সেই দুটো ফরওয়ার্ড হলো আর ফরওয়ার্ডটা রিভার্স হয়ে গেল। এ অবস্থায় ফরওয়ার্ড কারেন্ট সামান্য পরিমাণে প্রবাহিত হয়, যেটা ফার্স্ট কোয়াড্রান্টে দেখানো যায়। আর ফরওয়ার্ড কন্ডাকশন মোড যেটা কন্ডাক্টিং মোড, সেখানে আমরা ব্যাটারি ভিসিটাকে এখনও পজিটিভ রাখলাম আর গেটে এখন আমরা একটা পজিটিভ সাপ্লাই দিলাম। দিলে আমার এই জাংশনগুলো আগে যে অবস্থা ছিল সেটাই আছে, কিন্তু সুবিধা যেটা পাচ্ছি যে আমি এখানে গেট কারেন্টের মান যত বৃদ্ধি করব J2 জাংশনটা তত দ্রুত রিভার্স থেকে ফরওয়ার্ড বায়াসের দিকে যাবে এবং একসময় আইজিবিটিটা কন্ডাকশনে যাবে। ক্যারেক্টারিস্টিক্স কার্ভ যদি আমরা দেখি তাহলে আমাদের রিভার্স ব্লকিং মোড যেটা সেটাতে থার্ড কোয়াড্রান্টে পরিচালিত হয়, যেটা আমরা এখানে দেখাইছি রিভার্স ব্লকিং মোড নামে। আর ফরওয়ার্ড ব্লকিং মোড যেটা, সেটা অর্থাৎ গেটে যদি ভোল্টেজ না দেওয়া হয়, অফ রাখা হয়, বিসিই ও লিখছে আর কি অফ অবস্থায়, তাহলে সামান্য লিকেজ কারেন্ট যাচ্ছে, সেটা ফরওয়ার্ড কারেন্ট হওয়ার কারণে 1 নম্বর কোয়াড্রান্টে দেখানো হয়েছে। আমরা যদি গেট কারেন্ট বৃদ্ধি করি তাহলে সাথে সাথে আইসির মান অর্থাৎ কালেক্টর কারেন্টের মানও বৃদ্ধি পাইতে থাকবে। এভাবে একসময় দেখা যাবে যে এটা কন্ডাকশনে যাচ্ছে, ফুললি কারেন্ট প্রবাহিত হচ্ছে। তো এই ছিল মোটামুটি আমাদের আইজিবিটির গঠন, কার্যপ্রণালী, ভিআই বৈশিষ্ট্য রেখা এবং সমতুল্য বর্তনী। IGBT মূলত ডিসি এবং এসি মোটর ড্রাইভসে ব্যবহার করা হয়, ইউপিএস সিস্টেমে পাওয়ার সাপ্লাই, রিলে কন্ট্যাক্টসে ব্যবহার করা হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।